থার্টি ডেজ চ্যালেঞ্জের বিশতম দিনে চলুন আজকে একটু ভিন্ন হবিগঞ্জ আমরা দেখে আসি। বিগত তিন দিন পূর্বে হঠাৎ করে রাজনগরের ভিতরে দিয়ে যাই, তো যাওয়ার সময় দেখলাম যে এত সুন্দর একটা ফুল গাছ, তাহলে এটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তাই বিশতম দিনে চলে এলাম আপনাদের সঙ্গে এই ফুল গাছের সৌন্দর্য উপভোগ করার জন্য। মানে এই গাছের নামটা যদি আমার স্মরণে নেই, গাছের যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম পাতার মতো হালকা, মানে পুরো বিষয়টা এতটা চমৎকার, এটা আসলে আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো এর তবে এটাও মানতে হবে যে এই বাড়ির যে মালিক ওনার মধ্যে চমৎকার রুচিবোধ আছেন। যদি আপনাদের কারো এই ফুল গাছটির নাম জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। চলুন তাহলে এবার প্রাণের শহর হবিগঞ্জের আরেকটি চমৎকার জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলা পরিষদ হবিগঞ্জ। তো আমি কয়েকদিন আগে যখন এদিকে আসি হঠাৎ করে একটা লেখা আমার চোখে পড়ে। মূলত এই লেখাটা আপনাদের দেখানোর আমার অনেক ইচ্ছা। আসুন দেখে নেই এই চমৎকার লেখাটাতে আসলে কি বলা হয়েছে। এটা হচ্ছে জেলা পরিষদের ভিতরের অংশ। এটা মোটামুটি বেশ শান্ত নিরিবিলি পরিবেশ। আসুন আমরা এবার জেলা পরিষদ থেকে একটু বের হয়ে যাই। ওয়াও, এই গাছগুলো দারুণ না? নিঃসন্দেহে হবিগঞ্জ শহরের এই অংশের সৌন্দর্যতা বৃদ্ধিতে এই গাছগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটা হচ্ছে শনিবারই। আমরা সারা জীবন শুনে আসতেছি যে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, এই হচ্ছে এর প্র্যাকটিক্যাল উদাহরণ। আপনারা যতই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন, আসলে শাক দিয়ে মাছ ঢাকা যায় না। বঙ্গবন্ধুকে যদি বাংলাদেশ থেকে মুছে ফেলার চেষ্টা করা হোক, কোনো দিন সেটা সম্ভব নয়। এটা হচ্ছে ডিসি অফিসের ভিতরের একটি পুকুর। পুকুরটা সত্যি খুব সুন্দর। আর এই শহীদ মিনার দেখলেই মনে পড়ে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। আসুন একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করি শহীদ মিনারটি কত সুন্দর। আর ডিসি অফিসের কাছে এই জিনিসগুলো দেখে আমি মানে আমার আসলে বলার কিছু নেই। এখানে এখানে কি লেখা আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সবুজ শহর গড়ার প্রত্যয়ে হবিগঞ্জ পৌরসভা। না, আমার কিছু বলার নেই। দেখুন আপনারা যা ভালো মনে করেন।